Hello guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের খেলা শুরু হয়ে গেছে। আজকের খেলাটি হচ্ছে Musical Chair. তো বন্ধুরা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক মারে দেবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ, আবার দেখা হবে অন্য ভিডিওতে। তো ততক্ষণে বন্ধুরা বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই।